আজ শেষ হলো তিন দিন ব্যাপী নীরমহল জল উৎসবের। গত তিন দিন ধরে চলছিল এই জল উৎসব। মেলার উদ্বোধন হয়েছিল রাজ্যের উচ্চ শিক্ষামন্ত্রী কিশোর বর্মনের উপস্থিতিতে। আজ সমাপ্তি দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোদ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আজই গুজরাট থেকে রাজ্যে ফিরে আসেন মুখ্যমন্ত্রী। মেলাঘরের রাজঘাটে আয়োজিত জল উৎসবে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন, বিধায়ক তোফাজ্জল হোসেন সহ অন্যান্য অতিথিরা। জল উৎসবের সমাপ্তি অনুষ্ঠানে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে রাজঘাটকে ঘিরে রাজ্য সরকারের ভাবনার কথা তুলে ধরেন।
একটু আগে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী কিশোর বর্মন বিস্তারিত আলোচনা রেখেছেন, তার আগেও আমাদের ডিএম সাহেবও এখানে ওনার বক্তব্য এখানে রেখেছেন। সত্যি একটা বিশেষ দিন আমি বলবো আজকের। আজকে গত তিন দিন ধরে এখানে যে উৎসব হচ্ছে, এখানকার সাথে যাদের নারীর সম্পর্ক, যাদের জীবন জীবিকার প্রশ্ন, যাদের সাথে একটা আত্মিক রিলেশন, এই নীরমহল এবং এই জলকে নিয়ে যে একটা পারম্পরিক যে সম্পর্ক বহুদিন ধরে আমাদের মধ্যে আছে, ঐতিহ্যবাহী সম্পর্ক এবং আমাদের ঐতিহ্যকে নিয়ে আমরা গর্ব করার মতো একটা সম্পর্ক, সেই দিনকে সামনে রেখে আজকে যে এখানের আয়োজন, সে আয়োজনে আমি আমাকে এখানে আসার জন্য গত বছর আমি এসেছিলাম, প্রতিবারে আমাকে যখন বলা হয় আমি আসি, চেষ্টা করি। এখানে আমরা এই রুদ্রসাগর আমরা জানি যে সারা ভারতবর্ষের মধ্যে এরকম একটা প্রাসাদ নীরমহল এবং বড় আকারের একমাত্র TRIPURA তেই সেটা আছে। আমি কিছুদিন আগে রাজস্থানেও আমি গিয়েছিলাম, কিন্তু সেখানে এই ধরনেরই নীরমহল, সেখানে সেই ধরনের জলমহল আর ছিল বা আছে, কিন্তু আমি যখন সেখানে গেলাম আমার মনে হলো যে আমাদের মহল কোনো অংশে কম নয়, বড়, বরং বড় বলা যায়, এবং খুবই আনন্দ ফিল করলাম আমি।